Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য একটি খুবই খুশির খবর, যারা পুলিশ কনস্টেবল নিয়ে পড়াশোনা করছেন বা পুলিশ লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য বিশেষ করে খবরটি খুবই খুশির খবর যে দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের। তো কতগুলো নিয়োগ হবে, কীভাবে নিয়োগ হবে বিস্তারিত বলবো। তো যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো দেখুন, আমি ডিটেলসে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। এখানে শিবাজি দে সরকারের যে বিজ্ঞপ্তিটা লিখেছে পত্রিকাতে আজকে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশের কর্তারা। এজন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। সূত্রের খবর, কনস্টেবল পদে 12,000 নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভার। তা দ্রুত শেষ করতে দুটি বদলে একটি পরীক্ষা করতে চলেছেন পুলিশ কর্তারা। তা নবান্ন সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগে প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, তারপর শারীরিক মাপজোক এবং দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাস করলে মৌখিক পরীক্ষা। এক সরকারি কর্তা জানান, পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতেই 6 মাসের বেশি সময় লাগছে। ওই সময় কমাতেই একটি লিখিত পরীক্ষা প্রস্তাব করা হয়েছে। তো আগে যে দুটো পরীক্ষা করা হতো সেটা কিন্তু একটাই পরীক্ষা হবে বর্তমানে। তো নিয়োগ পরীক্ষার শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ অতিরিক্ত তালিকা রাখার কথাও বলা হয়েছে প্রস্তাবে সূত্রের। তো দেখুন, গত বছর প্রায় 8,500 কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছিল উত্তীর্ণ তালিকা বেশ কয়েকজন তাতে যোগদান করেননি, ফলে ওই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু হয়। তো অনেকে পাস করেছিল কিন্তু আসেনি, ফলে এখানে ফাঁকা থেকে গেছিলো। তো পুলিশের একাংশের দাবি, তা এড়াতেই এই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা থেকেই সে শূন্য স্থান পূরণ করা হবে। তবে ওই তালিকা কোনোভাবেই অপেক্ষামান তালিকা বলে গণ্য হবে না। কেউ যদি নিয়োগ না করে তো অপেক্ষায় থাকবে, তা কিন্তু নয় কখনোই। তো প্রশিক্ষণ শুরু হয়ে গেলে এই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না বলেই নবান্নে পাঠানোর প্রস্তাবে বলা হয়েছে। নবান্নের বিচারাধীন ওই প্রস্তাবে ওই 12,000 পদের মধ্যে 15% পদ সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত করে রাখা হয়েছে। আগে ছিল 10%, তো সিভিক পুলিশ যারা রয়েছে তাদের জন্য 15% রয়েছে। এবং প্রস্তাবে, এবং এবছর কিন্তু আগের বছর 10% ছিল। প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য 5% সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতা ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। তো এটা খুব খুশির খবরই বলা যেতে পারে। তো আরও যদি তথ্য এসে থাকে অবশ্যই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।